বান্দার হক এটা আল্লাহ ক্ষমা করা। আল্লাহ বলতেছেন আমার ক্ষমতা নাই, আমি পারবো কিন্তু আমি আল্লাহ ক্ষমা করি না। বান্দার হক কেউ যদি নষ্ট করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা মাফ করি না, সেটা ক্ষমা করি না। বান্দার যদি হক নষ্ট করে থাকো, আগে বান্দার হকগুলো তুমি পূরণ করে দাও, তুমি ক্ষমা নিয়ে নাও। বান্দার কাছে তুমি যদি ক্ষমা চাও তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত তুমি হক নষ্ট করেছো, যত অন্যায় করেছো, আমি আল্লাহ মাফ করে দিব, সমস্যা নাই। তো হক কয়টা গেল? দুইটা, একটা আল্লাহর হক আর একটা আগে বান্দার হকটা মাপ চাও, ওটাকে ক্ষমা করে নিয়ে আসো, ওটাকে পূরণ করে আসো, এরপরে আমি আল্লাহর কাছে মাপ চাইব, আমি আল্লাহ মাফ করে দেব। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য আমাদেরকে সৃষ্টি করলেন? এখন যদি আমি প্রশ্ন করি আপনারা আল্লাহর ঘর মসজিদে আসলেন কেন? উত্তর হবে এটাই, আল্লাহর হুকুম পালন করার জন্য এসেছি, নামাজ আদায়ের জন্য এসেছি। ঠিক না বেঠিক? নামাজ পড়ব কেন? প্রশ্ন আছে না নাই? নামাজ পড়ব এজন্যে খুশি করব রবকে না র্যাবকে? রব না র্যাব? রবকে যারা খুশি করার জন্য আল্লাহর ঘরে আসবে, আমি দুনিয়ার কোনো কিছু চাই না, আমি শুধু খুশি করব আমার আল্লাহকে। বান্দা যদি এই নিয়তি হয়, এ নিয়ত হয়, এই যদি চিন্তা ভাবনা যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই বান্দার এই ইবাদতগুলোকে আল্লাহ কবুল করে নেবেন। আর যদি ভিন্ন উদ্দেশ্য হয়, না না না, আমরা এসেছি, মানুষ আমাকে বলবে নামাজি, মানুষ আমাকে বলবে ভালো মানুষ, আছে না নাই? আমি দান করলাম, মানুষ আমাকে বলবে দানবীর, আমাকে বলবে বড় মনের মানুষ। এইভাবে মানুষে আমাকে নিয়ে আলোচনা করবে, মানুষে আমার প্রশংসা করবে। এই নিয়ত যদি হয়, উদ্দেশ্য যদি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ইবাদত কবুল করবেন না। তাহলে প্রত্যেকটা ইবাদত করতে হবে কার জন্য? এবার আসেন সহিহুল বুখারীর 8 নম্বর হাদিস। আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা সাওয়াবুল আমালু বিন্নিয়াত, রাওয়াহুল বুখারী। আমার নবী বিশ্ব নবী বলেন, নিশ্চয় বান্দার যদি যে কাজটা করবে, যে আমলটা করবে আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর রাজি খুশি করার জন্য, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমলটাকে ঝুলান্ত রাখেন না, সে আমলটাকে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ।
এবার আসেন, তাহলে আমরা ইবাদত করব কার জন্য? আল্লাহ সৃষ্টি করলেন মানুষ এবং জিন জাতিকে। গভীরভাবে চিন্তা করবেন ও মুসলমান ভাইরা, আল্লাহ যখন মানুষ এবং জিন জাতিকে যখন সৃষ্টি করলেন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা আয়াত নাযিল করে জানায় দিলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। লাকদ মানে অধিক, লাকদ মানে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালাকাদ যারানা, বেশিরভাগ মানুষ, লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, বেশিরভাগ মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ দিব জাহান্নামে। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি সৃষ্টি করলাম, আমি দুনিয়াতে পাঠালাম, আমি তৈরি করলাম, উদ্দেশ্য কারণ হচ্ছে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর হুকুম মানবে, আমি আল্লাহর আইন মানবে। আর এক আয়াতে বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, বেশিরভাগ মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছি, আমি তাদেরকে জাহান্নামে দিব বলে। কোথায় দিবেন? জোরে বলেন, জাহান্নাম। তাহলে সামনে রাস্তা দুইটা মরণের পরে মানুষের, একটার নাম জাহান্নাম আর একটার নাম জান্নাত। জোরে বলেন, একটার নাম কি আর একটার নাম? আপনারা কোথায় যেতে চান, জান্নাত না জাহান্নাম? যারা জান্নাতে যেতে চান দুই হাত উঠায়া শরীরের মধ্যে যত শক্তি আছে সমস্ত শক্তিকে ছেড়ে দিয়ে আওয়াজ দিয়ে বলুন তো কোথায়? আরো জোরে কোথায়? হাত নামায়। আল্লাহ কবুল করুন, আমিন। সেই জান্নাত কত মজার হবে, কত সুন্দর হবে। আল্লাহ বলছেন সেই জান্নাতে যাবে কম মানুষ। ইয়াহুদিদের দল ছিল সে সময় 72টা। জোরে বলেন কয়টা? 72টা ছিল। আমার নবী বলেন আমার উম্মতের দল হবে 73টা। ইয়াহুদিদের দল ছিল কয়টা? আরো জোরে, 72। আর আমার নবী বলেন আমার উম্মতদের দল হবে 73টা। বলতে পারেন হুজুর কেমনে? আপনার দেশেই দেখেন কতগুলো দল, কম না বেশি? ইসলামিক দল দেখেন কতগুলো, কম না বেশি আছে? অনেক বেশি আছে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন আসল দল কোনটা তোমরা বুঝবা কেমনে?
এটা কোরআনের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসল দলকে তোমরা যদি চিহ্নিত করতে চাও, আসল দল কোনটা? যেই দলের সামনে বাধা আসে, যেই দলের সামনে অনেক নির্যাতন আসে, যেই দলের সামনে অনেক নিপীড়ন আসে, সেই দলটা হবে আসল দল। কোন দল? আসল দল কোনটা? আল্লাহ বললেন, যেই দলের সামনে বাধা বিপত্তি আসে, যে দলের সামনে অনেক কষ্ট আসে, সেই দলটা হচ্ছে আসল দল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খুব গভীর মনোযোগ দিবেন। আল্লাহ জান্নাত এত সহজে দিবেন না। এবার বলছেন আল্লাহ বেশিরভাগ মানুষকে দিবেন জাহান্নামে। আমার নবী বলেন 73টা দল হবে আমার উম্মতদের মধ্যে। আমার সাহাবীরা, আল্লাহ নবী সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, 73টার মধ্যে জান্নাতে যাবে কয়টা? আমার নবী বলেন ইল্লা ওয়াহিদ, সব 72টা দল বাদ একটা দল মাত্র যাবে জান্নাতে। কয়টা দল? নবীজি বলেছেন ওয়াহেদ, একের কথা বলেছেন। একটা দল যাবে জান্নাতে, বাকি সমস্ত দল যাবে জাহান্নামে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা কোন দলের মধ্যে পড়তেছি দেখেন। আমরা যে চলতেছি, আমাদের সামনে কতগুলো বাধা এসেছে, কতবার জুলুমের শিকার হইতে হয়েছে আমাদের। নিজে নিজে চিন্তা করি, তাহলে আমি কোন দলের পিছনে আমি ছুটতেছি? এতদিন ছুটলাম, এখন থেকে আমরা তওবা তিল্লা করে আমরা আসল দল কোরআনের দল। জোরে বলেন ঠিক না বেঠিক? আসল দল, সেই দলের নাম কি? কোরআনের দল। সেই দলে আমাদেরকে ফেরত আসতে হবে। এবার আসেন জান্নাতি দলে একটা। আল্লাহ বলছেন লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, সেই দলে কারা যাবে? জান্নাতের দলে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভিতরে আমি কলব দিয়েছি, আমি বুঝার মতো আমি শক্তি দিয়েছি, একটা মেশিন দিয়েছি। মেশিন এটাই হচ্ছে বড় মুফতি সাহেব, বড় মাওলানা সাহেব। আপনি খারাপ কাজ করবেন, আপনার অন্তরটা বলে দিবেন না এটাও খারাপ কাজ। আপনি ঘুষ নেবেন, আপনি সুদ নেবেন, আপনি অন্যায় করবেন, আপনি অন্যের ক্ষতি করবেন, আপনার অন্তরটাকে আপনি প্রশ্ন করবেন কোনটা খারাপ কাজ, এটা অন্যায় না ভালো কাজ। আপনার অন্তরটাই মুফতি সাহেবে বলে দিবে এটা খারাপ কাজ অথবা এটা ভালো কাজ।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, যাদের অন্তরটা গুনাহ করতে করতে ময়লা জমে যায়, জং পড়ে যায়, নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হেদায়েতের কোনো অপশন না যদি রেখে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সে সময় করাস চিহ্ন মেরে দেন। কি করেন? বুঝাতে পারি না কেমনে ভাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে আর একটা আয়াত নাসিল করে জানায় দিলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। গুনাহ করতে করতে অন্তরটা যখন কালা হয়ে যায়, জং পড়ে যায়, নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভিতরে আরো জ্বালা পুড়া আরো বাড়ায়া দেয়। কারণ ওয়ালাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন, আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবে। তাই তবে তারা বাঁচতে পারবে। তাফসীর কারক এই জায়গাতে ব্যাখ্যা করছেন, বাঁচার পথ একটা, জোরে বলেন কয়টা? আরো জোরে। বাঁচার পথ একটা, সেটা হচ্ছে আল্লাহর কাছে তাকে খালেস নিয়তে তওবা করতে হবে। খালেস নিয়তে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে খালেস নিয়তে। আজ জীবনে আমি ভুল করব না, আজ জীবনে অন্যায় করব না, আজ জীবনে আমি আর কোনোদিন অপরাধ করব। আল্লাহ বলেন আমি মাফ করে দিব। তবে আল্লাহও শর্ত দিলেন একটা। আল্লাহ শর্ত দিয়েছেন কয়টা? একটা শর্ত দিলেন। আল্লাহ বলেন হাক্কুল্লাহ হাক্কুল ইবাদা, বান্দার যদি হক নষ্ট করে থাকো তাহলে আগে বান্দার হকটা তুমি মিটায় নাও। কার হক? বান্দার হক। এটা আল্লাহ ক্ষমা করা। আল্লাহ বলতেছেন আমার ক্ষমতা নাই, আমি পারবো, কিন্তু আমি আল্লাহ ক্ষমা করি না। বান্দার হক কেউ যদি নষ্ট করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা মাফ করি না, সেটা ক্ষমা করি না। বান্দার যদি হক নষ্ট করে থাকো, আগে বান্দার হকগুলো তুমি পূরণ করে দাও, তুমি ক্ষমা নিয়ে নাও। বান্দার কাছে তুমি যদি ক্ষমা চাও, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত তুমি হক নষ্ট করেছো, যত অন্যায় করেছো, আমি আল্লাহ মাফ করে দিব, সমস্যা নাই। তো হক কয়টা গেল? দুইটা, একটা আল্লাহর হক আর একটা আগে বান্দার হকটা মাপ চাও, ওটাকে ক্ষমা করে নিয়ে আসো, ওটাকে পূরণ করে আসো, এরপরে আমি আল্লাহর কাছে মাপ চাইবা, আমি আল্লাহ মাফ করে দেব।
আল্লাহর ইনসাফটা কত সুন্দর দেখেন। আমি সারা জীবন অন্যায় করব, সারা জীবন জুলুম করব, সারা জীবন আমি আকাম অকাম করে মানুষকে কষ্ট দিয়ে মানুষের বারোটা বাজায়া এরপরে আল্লাহকে বলবো, আল্লাহ রব্বানা জলামনা আনফুসানা, আল্লাহ আমি তোমারে মানি। আল্লাহ কয়, আরে তুই কত বড় সিটার বাটপার, আমি আল্লাহ ভালো করে জানি। অন্তরের খবর আল্লাহ জানে না? জানে না? অন্তরের খবর আল্লাহ কি জানে? আল্লাহ জানে। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, দেখছো এই মানুষের কত অপরাধ করছে, কত ক্ষতি করছে, 16 বছর 17 বছর ধরে মানুষকে এত কষ্টে রাখছে রে, খালি হামলা মামলা দিয়ে ঘুমাতে দেয় নাই, রাতের ঘুম, ঠিক না বেঠিক? এরকম মানুষ বোধহয় আপনাদের এলাকায় নাই, আছে? আল্লাহু আকবার। এতদিন এত কষ্টে রাখছে, অন্যায় কি, অপরাধ কি? তার অপরাধ হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করেছে, সত্যের পথে চলেছে, ইসলামকে মেনে চলেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, তার অপরাধ হচ্ছে এটা। বালিয়াদিঘির ঘটনা, একজন হাজী সাহেব আছে, তার ছেলে নামাজ পড়ে, মুখে দাড়ি আছে, এই জন্য তাকে শিবির বলে ধরাইয়া দিছে। বরঞ্চ সে জীবনে কোনোদিন কোনো দলই করেনি, সহজ সহজ একটা ছেলে, সহজ সরল একটা ছেলে, একবারে মানে দুনিয়া সম্পর্কে অত বুঝেই না। একটা কথা বলে না যে হাবা কাবা ছেলে, হাবা কাবা, যে অত কিছু বুঝে না, আউট নলেজ না, এই ধরনের একটা ছেলে। বললে আপনারা চিনবেন, সেদিকে আমি ইঙ্গিত দিচ্ছি না, এতটুকু বলি। সে ছেলেটা ছাদ থেকে পড়ে তার পাও ভাঙলো, এরপরও তাকে প্রশাসন ধরে নিয়ে গেল। প্রশাসন কি চিনে যে ওই শিবির করে না কি করে, কি বলেন না, তার আশপাশের লোকই তাকে ধরাইছে। হ্যাঁ, তাহলে যারা জুলুম করলো অন্যায়ভাবে, একটা ভালো ছেলেকে ধরায় দিল, হামলা মামলা দেওয়া হলো, কষ্ট দেওয়া হলো, রাতের ঘুমকে হারাম করা হলো, এই জুলুমগুলো আল্লাহ মাফ করবেন না। যতক্ষণ পর্যন্ত তাদের কাছে মাপ না নিবা, ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে না, করবে না, করবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ সৃষ্টির রহস্য কি? আল্লাহ কি জন্য আমাদেরকে সৃষ্টি করলেন? আমাদেরকে খারাপ পথে যাওয়ার জন্য নয়, আমাদের সঠিক পথে যাওয়ার জন্য। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথে আমরা যদি চলি, ইসলামের পথে, এর চাইতে বড় শান্তির পথ, এর চাইতে আর বড় শান্তির রাস্তা আর কোনো রাস্তা হতে পারে না।